আহ পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ বাইকের মেলা। তাহলে বয় ওইটা লস না, তা তো হয়। তাই যাই হোক কলেজের বাইরা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, হয়তো অনেকে বলবেন যে ফারুক ভাই আজকে অ টাইমে লাইভে এসেছেন, এই টাইমে তো লাইভে আসেন না। তা আলহামদুলিল্লাহ আজকে লাইভে আসার কিছু কারণ আছে। দেখা যায় কালকে ইউজ পরিমাণ নতুন কালেকশন আছে। আর আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কানলি দেখবেন। হ্যাঁ হ্যাঁ, তাই বিশেষ করে আপনাদের একাধিক বাইক কিন্তু আছে আমাদের এখানে, একাধিক বাইক। আমি এক এক করে বাইকের অবশ্যই প্রাইসটি বলবো, ইনশাল্লাহ দেখবেন। আচ্ছা, আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু লাইভে দিয়েছি আমি, ইউটিউব বা ফেসবুক দুইটাতেই লাইভ চলতেছে আলহামদুলিল্লাহ। যা যে যেখান থেকে কানেক্ট হয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটু বাইরে আপনাদের দেখাই আনি যে কি কি বাইক আসলে মূলতভাবে এখন পর্যন্ত ফারুক মোটরস আছে, আর ঈদের আমেজ যে শুরু হয়েছে ফারুক মোটরসে সেটা আপনারা বুঝবেন কিভাবে। হ্যাঁ, যাই হোক, তাই বিষয়টা হলো যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পর্যাপ্ত পরিমাণ বাইক আছে, কাস্টমার আছে, কাস্টমার বাইক দেখতে আছে। আসলে কালেকশন যদি নতুন নতুন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বাইক কি পারবেন। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশনে আজকে হঠাৎ করে লাইভে এলাম। বেলা বাজে কয়টা, মাত্র বেলা বাজে, আমার ঘড়ি তো চলে না, খালি টাতে দিয়ে বই রয়েছি। বেলা বাজে একটা একুশ, আর হবাই এলাম লাইভে, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, এই যে বাইকটি দেখাইতে পারি না, এই যে কালকে এই বাইকটি আইছি, ইন্দোনেশিয়ান বাইক মাত্র সাড়ে তিন লাখ টাকা। বাইকের লুক দেন ভাই, ইন্দোনেশিয়ান বাইক মাত্র সাড়ে তিন লাখ টাকা। কথা বলছেন? এই দেন, এই বাইক দেন, বাইক দেন, বাইশের মডেল বাইক মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। মানে এক কথায় মানে সোজা হিসাব, বাইকটি আমরা এক কথায় এক ক্লাস সুপার ফ্রেশ রাখছি। ভাই সাউন্ড আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাইবেন। তার পাশাপাশি এই যে আপডেট আছে, একটু ভাইজান বাইরে আমার দেখতেছে কিনা, এটা আপডেট আছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা আপডেট। হ্যাঁ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা আপডেট। তা যাই হোক, শুরু হয়ে গেল কিন্তু ফারুক মোটরসে ঈদের আমেজ বাইক। আসলে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক কিন্তু আমাদের ভিতরে বাইরে কলিজার বাইরে দেখতে আছে, ঠিক আছে। তাই আলহামদুলিল্লাহ এই বাইকটাও দেখতে আছে, এই বাইকটা অনেক বাইক দেখছে, এই বাইকটা অত অনেকের মূল্য বুঝতে না, চব্বিশের মডেল, এখন ওয়াশ নাই, সার্ভিস নাই গাড়ি, তারপরে কি অবস্থা। হ্যাঁ, তা যাই হোক আমরা এটা দেখাইতেছি আপনাকে আহ চব্বিশের মডেলের দেন চাকার এখন পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অরিজিনাল চাকা চাকা এখন আছে। এই যে একটা বাইক আছে ইন্দোনেশিয়ান, ঠিক আছে, লাইভ আছে ভাইয়া, লাইভে ফারুক মোটরসে।
লাইভ আছে, ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে। তাই এই যে আছে এই ইন্দোনেশিয়ান, যাদের পছন্দ হয় লাগলে এখান থেকে নিতে পারেন। এক কথা এই পাশে দেখেন গাড়ি কতটা পরিমাণ ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তাই আলহামদুলিল্লাহ এই যে টেস্ট ড্রাইভ বাইক চলতে আছে, আরো টেস্ট ড্রাইভ দিতে আছে। আমি যে আপনাদের বলছি যে ভাই ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে, হ্যাঁ ফারুক মোটরসে এই জায়গায় টেস্ট ড্রাইভ চলতে আছে। বাইরে অনেক দূর দূরান্ত থেকে আইছে, ঠিক আছে, কেউ নাটোর, কেউ যশোর, কেউ খুলনা থেকে আইছে, ঠিক আছে। এই যে বাইকটি, এই দেখেন, এই যে ইন্দোনেশিয়ান বাইক দুই হাজার বাইশের মডেল, রিয়েলি দুই হাজার বাইশের মডেল ইন্দোনেশিয়ান বাইক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন ইন্দোনেশিয়ান বাইক, অনেকে হয়তো মূল্য বোঝেন না যে কম দামে বাইক দেয়, হয়তো এই জায়গাটা চালাইলো কিন্তু এই মাত্র, ঠিক আছে, কম দামে বাইক দেয় হয় কিনা। তা আলহামদুলিল্লাহ এক কথা পর্যাপ্ত পরিমাণ আমি দেখি। আ কি কও তাহলে ওটা দাও। হ্যাঁ সাউন্ড ক্লিয়ার না, তাহলে ওই বয়াটা কোথায়? বয়াটা দাও। এই এই আব্দুল্লাহ, বয়াটা আছে, বয়াটা বয়ালা বয়া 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 বয়া। তা যাই হোক, আমি একটু বাইকের সাক্ষাৎকার, কিছু একটা বাইকের সাক্ষাৎকার নেই। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান কোথা থেকে আসছেন আপনারা?
মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে আসছেন, বাইক দেখতে এসেছেন নাকি? আচ্ছা, তা মোটামুটি কি দেখা হইতেছে নাকি?
হুম, দেখতেছি।
আচ্ছা, তা ভাইজানরা বাইক দেখতে আসছে, বাইরে আইছে মাগুরা থেকে। তা যাই হোক আলহামদুলিল্লাহ, দেখুন ভাইরা অবশ্যই বাইকগুলোকে দোয়া থাকবে। আর তার ছেলে তো আমার বিগ ফ্যান, এটুক ছেলে কয় বছর ছেলের বয়স?
তেরো বছর।
তেরো বছর। আহ কি ভিডিও দেখা হয়?
ওরে বাবা, আমার মোবাইলই তো অন্ধকার করে ফেলতেছে।
তা যাই হোক আলহামদুলিল্লাহ এই কলিজার পাড়া আইছে, দেখতে আছে, আরো ওই যে দেখানো পেয়েছে, দেখেন সবাই কম বেশি দেখতে আছে আলহামদুলিল্লাহ। বাইক আহ আপনারা চাইলে ফারুক মোটরসে আসতে পারেন। আমরা সংক্ষেপে একটা লাইভ করতে এসেছি আর কি। আসেন ভিতরে আসেন, কি কি বাইক আছে দেখাই। আহেন, আহ কোন কোন বাইকটি আছে সাধারণত ভাবে ওই দোকান যায় দেখো, দোকান এই বেটা যায় দেখি কোন আছে নাকি বয়া। তা যাই হোক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইন্দোনেশিয়ান আমরা বাইক রাখছি, দেখতে আছেন আপনারা। এখানে ইন্দোনেশিয়ান বাইক রাখছি পর্যাপ্ত পরিমাণ, আহ মানে এক সে এক বাইক সোজা হিসাব। কথা হলো ঈদের যে কালেকশন, এটা কিন্তু ফারুক মোটরস অলরেডি গেটে চাপাই দিও, গেটে চাপাই দিও, গেটে চাপাই দিও, এই গেটটা চাপাই দিও। হ্যাঁ অলরেডি কাস্টমার কিন্তু বাইক শুরু হয়ে আওয়া শুরু হয়ে গেছে, প্লাস বাইকের কালেকশনও কিন্তু অধিক পরিমাণ, মানে এক কথায় যে ভরপুর পরিমাণ কালেকশন করা হয়েছে, এক কথায় যে ভরপুর কালেকশন করা হয়েছে। কষ্টের টাকা দিয়া বাইক কিনবেন, একবারে জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দিবেন, আপনার মন মতো হইলে, আপনার পছন্দ হইলে আপনার মতো করে আপনি বাইক দেখবেন। একজন কাস্টমার একটা ভাই একভাবে দেখতে আসে, টেস্ট ড্রাইভ দিতে আসে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা একটা বাইক সাক্ষাৎকার করবো, লেক বা না লেক একটা সাক্ষাৎকার নেই। ভাইজান ওয়ালাইকুম সালাম। ভাইজান এই পর্যন্ত কটা বাইক টেস্ট দিলেন?
তিনটা।
তিনটা টেস্ট দিলেন, তিনটা দেওয়া আছে টেস্ট আপনার দিতে দিছে দিছে না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তাই যাই হোক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, হয়তো ভাই ভাই আলোচনা করবে হয়তো, ঠিক আছে। তাই লাইভে ওইভাবে আলোচনা করতেছি না, হয়তো একদিন বসে আলোচনা করবো, একটু খালি পাঁচটা মিনিট সময় দেন আমার ভাই, ঠিক আছে? বসে বসে। তাই যাই হোক, আহ বিষয়টা হলো কোনটা, যে আমরা সর্বোচ্চ এদিকে এদিকে ক্যামেরা, সর্বোচ্চ কথা হলো আমরা চেষ্টা করি আপনাদের, এই দেখেন এই যে মনস্টার বাইকটা ইন্দোনেশিয়ান, অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ফারুক ভাই আসলে মূলত ভাবে আপনাদের ইন্ডিকেটর খোলা থাকে কেন? ভাই আমাদের জায়গার স্পেস কম, আমাদের জায়গার স্পেস কম থাকার কারণে আমরা কিন্তু সাধারণতভাবে আহ সাধারণতভাবে আমরা গাড়ি চাপায় রাখি। হ্যাঁ, চাপায় রাখি মতো গাড়ি ইন্ডিকেটর অনেক সময় লাইট খুলেও রাখি আমরা, কারণ দেখা যায় ইন্ডিকেটর ঘষা ঘষা লাইটের কালার, বাইকের কালার এখানে রং উঠে যেতে পারে, ঠিক আছে। তো এই কারণে আমরা হয়তো ইন্ডিকেটরটি খুলে রাখি। তা যাই হোক কলিজার ভাই, আপনাদের এই শোরুমে বাইক দেখাইলাম, এখানে দেখাইলাম। হ্যাঁ আসেন আমরা আরেকটা শোরুমে আপনাদের বাইক দেখাবো যে ফারুক ভাই আসলে কোন ক্যাটাগরি কি ক্যাটাগরির বাইকটি কালেকশন করছে বা করতে আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাইভটা শেষ করি। হ্যাঁ, তাই আমরা মূলত ভাবে এই দেখেন বাইরে ভিতরে ডাইনে বাইরে যেখানে ভাই একটা মিনিট ভাইজান, একটা মিনিট লাইভটা একটু শেষ করি ভাইয়া, লাইভটা একটু শেষ করি, একটা মিনিট লাইভটা শেষ করি ভাইয়া। তাই সবাই আসলে আলহামদুলিল্লাহ বাইক নেওয়ার জন্যই আসছে, আসলে সবাই বাইক নিবে। আমরা একটু আপনাকে এক ঝলকে, আমার আরেকটা শোরুম আছে, আমি একটু আপনাকে আরেকটা শোরুমে আমি একটু আপনাকে দেখাই নিয়ে যাবো যে আসলে ফারুক ভাই কেমন কালেকশন রাখছে। ফারুক ভাই কি আসলে মুখে চাপা পিটায় নাকি আসলে